বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম মাছ আনতে। দেখুন কত সুন্দর সুন্দর চিংড়ি মাছ নিয়ে আসলাম, ছয় টাকা করে পিস। বন্ধুরা দেখুন বন্ধুরা, ছয় টাকা করে পিস, কত বড় বড় চিংড়ি মাছ। বন্ধুরা, এত বড় বড় গলদা চিংড়ি মাত্র ছয় টাকা করে পিস। দেখুন, এটা আমাদের ঘের বন্ধুরা, ভালো করে দেখা যাচ্ছে না, সকালবেলা কুয়াশা পড়ছে। দুইটা কয়টা চিংড়ি মাছ হয়ে দেখি। দেখুন কত সুন্দর সুন্দর চিংড়ি মাছ। দুইটা ছাড়লাম, যে চারটা, পাঁচটা চিংড়ি মাছ। দেখুন বন্ধুরা, মাত্র ছয় টাকা করে পিস, কত বড় বড় চিংড়ি মাছ। এই সাতটা, এটা একটু ছোট। দেখুন বন্ধুরা, এই যে দুইটা, দেখুন কত বড় বড় চিংড়ি মাছ, মাত্র ছয় টাকা করে পিস। বলবেন সবাই।